এখন বিসমিল্লাহ, আমি এখন কড়াইটা বসাচ্ছি। এখন আমি পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। দারচিনি, এলাচ, তেজপাতা, এই যে মুড়ি ঘন্ট রান্নার জন্য আমি এই যে তেলে দিয়ে দিলাম। এখন আমি মশলাগুলা দিয়ে দিলাম মুড়ি ঘন্টের জন্য। এখন আমি হলুদের গুঁড়ো দিচ্ছি মুড়ি ঘন্টের জন্য। কাতলা মাছ হবে। এখন আমি একটু ধনের গুঁড়ো দিচ্ছি। পরিমাণ মতন পানি দিয়ে আমি লাড়াচাড়া দিয়ে দিলাম। পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম। মতন আমি একটু মরিচের গুঁড়ো দিচ্ছি দিচ্ছি স্বাদ মতন একটু লবণ দিচ্ছি আমি। এখন আমি মাছগুলা দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আমি মুগের ডালগুলা সিদ্ধ করে রাখছি, এখন আমি দিয়ে দিব। এখন আমি পরিমাণ মতন দারচিনি গুঁড়ো দিচ্ছি। এখন আমি পরিমাণ মতন জিরে গুঁড়ো দিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি।
দিয়ে ঢেকে দেবো।
হ্যাঁ, এখন আমি আবার নেড়ে চেড়ে দিচ্ছি, এবার ঢেকে দিচ্ছি। দশ মিনিট পর আমি নামিয়ে ফেলবো। আমি ঢাকনাটা উঠে ফেলছি। এখন আমাদের মুড়িঘণ্টটা মুড়িঘণ্ট হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলছি। আপনাকে যদি ভালো লাগে আপনারা আমারে লাইভ শেয়ার করবেন, আমাদের মেসেজ পাঠাবেন। আপনাদের ধন্যবাদ। মুড়িঘণ্ট কাতলা মাছের।